আসসালামু আলাইকুম সবাইকে। Binance Launchpool কি, এটা কিভাবে কাজ করে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে ডিসক্লেইমার দিতে চাই, ভিডিওতে কোনো আর্থিক পরামর্শ দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। প্রথম কাজ হবে একটা Binance অ্যাকাউন্ট লাগবে, আশা করি সবার আছে। আর যাদের নেই, এখন পর্যন্ত একটি Binance অ্যাকাউন্ট নেই, তাদের কাজ হবে ইউটিউবে গিয়ে শুধু সার্চ করবেন Binance অ্যাকাউন্ট, তারপর আমাদের ইউটিউব চ্যানেলের নামটা লিখে দিবেন SKF Earning, তাহলেই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা পেয়ে যাবেন। এই যে এই ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই ঘরে বসে একটি ভেরিফাইড Binance অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এই ভিডিও দেখে আপনারা Binance অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। ওকে, এরপর আমরা চলে আসবো সরাসরি Binance এ। এখন লঞ্চপুল অপশনটা খুঁজে বের করতে হবে। এই যে আমি প্রথমে কিন্তু অ্যাড করে রেখেছি, আপনাদের প্রথমে নাও থাকতে পারে। প্রথমে যদি না থাকে, এই যে মোড়ে একটা ক্লিক করতে পারেন। আর তাছাড়া এই যে ওপরে দেখুন বাম দিকে থ্রি একটা লাইন আছে, এই থ্রি লাইনে একটা ক্লিক করতে পারেন। তারপরে এই যে দেখুন মোর সার্ভিস লেখা আছে, এই মোর সার্ভিসের এখানে গিয়েও কিন্তু আপনারা লঞ্চপুল অপশনটা পেয়ে যাবেন। এই যে আমরা কিন্তু এখানে লঞ্চপুল অপশনটা পেয়ে গিয়েছি, এই যে লঞ্চপুল। তো যেখান থেকেই হোক লঞ্চপুল অপশনটা আপনারা খুঁজে বের করতে পারেন, এমনকি লঞ্চপুলের পেজে চলে আসতে পারেন। এটা আসলে কি কিভাবে কাজ করে? এটা আসলে একটা রিওয়ার্ড প্রোগ্রাম, মানে Binance এ বিভিন্ন টোকেন কিন্তু প্রতিনিয়ত লিস্টিং হচ্ছে। তো লিস্টিং হওয়ার আগেই এইখানে মূলত যারা বিএনবি লক করে তাদেরকে কিছু পরিমাণ সেই পরিমাণ মানে টোকেন দেওয়া হয়। যে যেমন আসলে বিএনবি লক করবে সেটার ওপর নির্ভর করে কিছু পরিমাণ মানে হোডলার ইয়ারড্রপ বলতে পারেন টোকেন দেওয়া হয় যারা সিম্পল আর্নের মধ্যে শুধু বিএনবি লক করবে। আর কতটুকু টোকেন পাবেন এটা হচ্ছে আপনাদের বিএনবি লক করার ওপর নির্ভর করছে। তাহলে বিএনবি কিভাবে লক করে, আগে থেকে বিএনবি থাকা লাগবে, তারপর বিএনবি কিভাবে লক করবেন। এই যে সাবস্ক্রাইব লেখা আছে বা সিম্পল আর্নের মধ্যেও সরাসরি যেতে পারেন। এই যে আমরা এখান থেকে মনে করেন সাবস্ক্রাইব একটা ক্লিক করব, তাহলে সিম্পল আর্নের মধ্যে চলে আসবো। এখানে দেখুন অনেক দিনের জন্য লক করার সুযোগ আছে, 120 দিন, 90 দিন কি 60 দিন, কিন্তু এগুলো আমি কখনোই সাজেস্ট করি না আপনাদেরকে। আমি জাস্ট ডেমো হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি বা বলে দিচ্ছি এটা আসলে কিভাবে কাজ করে। এই যে এখানে দেখুন মানে 60 দিন মানে হচ্ছে 60 দিনের জন্য লক থাকবে, 60 দিন পরে কিন্তু আনলক হবে। এজন্য এটা মোটেও আমার কাছে ঠিক মনে হয় না। 60 দিনের মধ্যে আপনার যদি প্রয়োজন হয় তখন কিন্তু আবার আনলক করতে পারবেন না। সো এই যে ফ্লেক্সিবল যেটা আছে এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। এটা কেমন দারুণ? এটা হচ্ছে আপনি এই যে এখন লক করলেন, আবার এখনই মন চাইলে এখনই এটা আপনি রিডিম করতে পারবেন, আনলক করতে পারবেন। তাহলে লক কিভাবে করে, এই যে এখানে আপনি আপনার বিএনবি থাকা লাগবে, তারপর বিএনবি অ্যামাউন্টটা দিতে পারবেন, বা এই যে ম্যাক্সে ক্লিক করে টোটাল অ্যামাউন্টটা দিয়ে দিতে পারবেন। এরপর শুধু কাজ হবে যে কনফার্ম লেখা আছে, কনফার্মে একটা ক্লিক করে দিবেন। এইভাবে সিম্পল আর্নের মধ্যে বিএনবি যে যেমন লক করবে, এমনকি যখন যেই টোকেন আসলে এখানে ইয়ারড্রপ আকারে দেওয়া হয়, হোডলার ইয়ারড্রপে বা লঞ্চ পুলে আসে, তখন আপনার বিএনবি যতটুকু লক আছে সেটার উপর নির্ভর করে আপনার টোকেন কিন্তু আপনাকে অটোমেটিক্যালি দেওয়া হবে, ডিস্ট্রিবিউট করা হবে। এর আগে কিন্তু ক্লেম করা লাগতো, এখন আমি লক্ষ্য করেছি ক্লেমও করা লাগে না। তারপর এখানে ক্লেম করার সুযোগ পেলে আপনারা ক্লেমও করতে পারেন। জাস্ট বিএনবি লক থাকলে কিন্তু আপনারা এরপরে এই যে এখন মনে করেন কোনো টোকেন কিন্তু চলমান নেই, কোনো প্রজেক্ট চলমান নেই, আমি যখন ভিডিওটা তৈরি করছি, কিন্তু এরপরে যখন যে কোনো টোকেন লঞ্চ পুলে আসবে বা হোডলার এয়ারড্রপে দেওয়া হবে, এইভাবে আপনারা যদি বিএনবি লক করে রাখেন, অটোমেটিক যেই টোকেন আসবে সেই টোকেন কিন্তু আপনার বিএনবির ওপর নির্ভর করে, যেমন আসলে টোকেন তাদের বরাদ্দ থাকে সেটার উপর নির্ভর করে, এমনকি আপনার বিএনবি লকের উপর নির্ভর করে আপনাকে টোকেন দেওয়া হবে। কিন্তু বর্তমানে আমি লক্ষ্য করেছি খুব কম পরিমাণ টোকেন দেওয়া হয়, মানে একটা বিএনবি লক করলে দেখা যাচ্ছে অল্প পরিমাণ আপনারা মোটামুটি একটা টোকেন পেতে পারেন, বা আরও বিএনবি লক করলে দেখা যাচ্ছে আরও টোকেন পাওয়ার সম্ভাবনা থাকে, মানে বেশি টোকেন পাওয়া যায় না। যে আসলে যত বেশি বিএনবি লক করবে সেটার উপর নির্ভর করে বেশি টোকেন পাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে মূলত বিএনবি লক করতে হয়, এমনকি যে যেমন লক করবে সেটার উপর নির্ভর করে যেই টোকেন আসবে সেই টোকেন হোডলার এয়ারড্রপে পাওয়া যায় বা টোকেন পাওয়া যায় লঞ্চ পুলে আর কি। তাহলে এবার আসা যাক, এই যে বিএনবি আমরা লক করলাম, এটা আবার আমরা আনলক কীভাবে করব। আনলক করার জন্য কাজ হবে যে অ্যাসেট লেখা আছে, এই অ্যাসেটের এইখানে একটা ক্লিক করবেন। আমরা অ্যাসেটের এই পেজে আসবো, তারপর এখানে দেখুন এই যে আর্ন নামের একটা অপশন আছে, আর্নের এই পেজে চলে আসবেন। এখানে মূলত এই যে আমরা বিএনবি লক অবস্থায় দেখতে পারবো। এখান থেকে আপনাদের যদি আনলক করার প্রয়োজন হয়, এই যে ফ্লেক্সিবল লেখা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। আমরা এখানে একটা ক্লিক করব, তারপর আপনাদের চাইলে যে কোনো সময় এটা রিডিম করতে পারেন। এই যে আমরা যেহেতু ফ্লেক্সিবল করেছি, কিন্তু ওই যে দিন হিসেবে যদি করেন 30 দিন 90 দিন, তাহলে কিন্তু ততদিন পরেই আনলক করা যাবে বা রিডিম করা যাবে। আমরা ফ্লেক্সিবলে করেছি, এজন্য যে কোনো সময় আমরা রিডিমে গিয়ে এই যে এখান থেকে আমরা এটা রিডিমও করে নিতে পারি। এইভাবে প্রিয় দর্শক লঞ্চপুল কাজ করে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবার শর্টকাটে আরও একবার বলি, লঞ্চপুল হচ্ছে একটা রিওয়ার্ড প্রোগ্রাম। আর লঞ্চপুল কারা পায় বা লঞ্চপুল থেকে টোকেন বা হোডলার এয়ারড্রপ কারা পায়? যারা বিএনবি লক করে রাখে। বিএনবি লক করে রাখলেই যখন যেই টোকেনই আসুক না কেন, সেই টোকেন আপনার বিএনবি যতটুকু লক করেছেন সেটার উপর নির্ভর করে টোকেন দেওয়া হয়, ঠিক আছে? সেই টোকেনটা কিন্তু সরাসরি যে স্পটে চলে আসবে, এটা সেলও করা যাবে। এই ছিল আমাদের এই ভিডিওটি, সম্পূর্ণ তথ্য শিক্ষামূলক উদ্দেশ্যেই মূলত আমাদের আজকের এই ভিডিওটি ছিল। সবাই ভালো থাকবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে ভুলবেন না, লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে। আল্লাহ হাফেজ সবাইকে।